নতুন দিগন্তে বাংলাদেশ সংগঠনের উদ্যোগে ঈদ উপহার বিতরণ। মোহাম্মদ বাদল মিয়ার পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। ঈদুল ফিতর উপলক্ষে অসচ্ছল ও দুস্থ পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করেছে নতুন দিগন্তে বাংলাদেশ সংগঠন এনডিবি। শনিবার সকাল দশটায় উপজেলার বিন্নাবাইদ ইউনিয়নের চরসাইট উত্তরপাড়া বাইতুল জান্নাত জামে মসজিদ প্রাঙ্গণে নতুন দিগন্তে বাংলাদেশ সংগঠন এনডিবি উদ্যোগে ঈদ উপহার বিতরণ করা হয়।
ভালো লাগতেছে।
আপনি যে
কিনতাম যখন এটা আমার, আমি যখন এটার ব্যবহার করবো, আমার এটা ফুর্তি না, আনন্দ না।
তাদের জন্য নামাজ পড়ে দোয়া করবো ইনশাল্লাহ।
আল্লাহ নিয়ে আগামীতে নিয়ে একটু বাড়ায় দিতে পারবো, আল্লাহ নিয়ে হেদায়ত করবো, ধান গত নিয়ে আল্লাহ ভালো লাগবে, ময় মরবি দোয়া আসল আপদ বিপদের নিয়ে আল্লাহ বাঁচাই লাগবে, আল্লাহ নিয়ে তৌফিক দান করবো, আর উনি হুন একটু বার্তারা।
নতুন দিগন্তে বাংলাদেশ সংগঠন এনডিবি আয়োজনে অসচ্ছল, বিধবা ও দুস্থ পরিবারের মধ্যে ঈদ উপহার সামগ্রী হিসেবে পুরুষ এবং মহিলাদের মাঝে দুশো শাড়ি এবং পঞ্চাশটি লুঙ্গি উপহার দেওয়া হয়। নতুন দিগন্তে বাংলাদেশ সংগঠনের সভাপতি মোহাম্মদ মোস্তফা কামালের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন নতুন দিগন্তে বাংলাদেশ সংগঠনের উপদেষ্টা রোমান সরকার, কোষাধ্যক্ষ আক্তার হোসেন আসিফ, ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ রিয়াজুল ইসলাম, সহকারী আইন বিষয়ক সম্পাদক তৌফিক হাসান রাজ, সদস্য আসাদুজ্জামান সরকার রাব্বি সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। নতুন দিগন্তে বাংলাদেশ সংগঠনের কোষাধ্যক্ষ আক্তার হোসেন আসিফ বলেন,
আগামীতে যাতে আরও ভালোভাবে সহায়তা করতে পারি, আরও বেশি সংখ্যক লোককে সাহায্য সহযোগিতা করতে পারি, আপনারা দোয়া করবেন। এবং সমাজে যারা বিত্তবান আছেন আপনারা আমাদের সাথে এগিয়ে আসেন, যাতে আমরা সহযোগিতার হাত আরও বাড়িয়ে দিতে পারি এবং আরও বিস্তার লাভ করে আমরা তাদের সহযোগিতা করতে পারি।
নতুন দিগন্তে বাংলাদেশ সংগঠনের সভাপতি সৌদি আরব প্রবাসী মোহাম্মদ মোস্তফা কামাল বলেন,
আজকের নতুন দিগন্ত বাংলাদেশ সংগঠন পূর্বের নীতি আয়োজিত আজকের এই ঈদ উপহার উদযাপন আমাদের সকলে উপস্থিত কামনা করছি। পাশাপাশি আমরা এই সংগঠনের যে কার্যক্রম আমরা ভবিষ্যতে যাতে পরিচালনা করতে পারি সেই এলাকার বিত্তবান যারা আছে তাদেরকে আমি আহ্বান করছি যাতে আমাদেরকে সাথে থাকেন, আমাদেরকে সহযোগিতা করেন, এ আশা আমি সবার কাছে আহ্বান করছি। পরিশেষে একটা কথাই বলবো, যারা আজকের এই নতুন দিগন্ত বাংলাদেশ সংগঠনের আয়োজন করেছেন, বিশেষ করে প্রবাসী যারা আছেন তাদের সর্বোচ্চ সহযোগিতায় আমরা আজকে আয়োজন এবং এলাকার যারা আছেন স্থানীয় লোকজন তাদের সহযোগিতা আমরা এই আয়োজন করতে পারছি। আমি সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকের এই আয়োজন যারা আমাদেরকে সহযোগিতা করছেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা এবং ভবিষ্যতে আমরা এই আয়োজন অবক্ষ রাখতে পারবে, আমার পূর্ব প্রজন্ম যারা আছেন আমাদের পরবর্তী প্রজন্ম তারা এই সংগঠনকে ধরে রাখতে পারেন সে আশাই সবার কাছে আমি ব্যক্ত করছি।
নতুন দিগন্তে বাংলাদেশ সংগঠনের সাধারণ সম্পাদক দিদার হোসেনের অবদান অনেক। তিনি সংগঠনের জন্য অনেক কাজ করছেন, ভবিষ্যতেও মানুষের জন্য কাজ করে যাবেন বলে আশা ব্যক্ত করছেন। নতুন দিগন্তে বাংলাদেশ সংগঠনের উপদেষ্টা রোমান সরকার বলেন,
নতুন দিগন্ত বাংলাদেশ সংগঠন এনডিপির সম্মানিত সভাপতি সাহেব এখানে উপস্থিত আছেন।
এবং যারা আমাদের মাঝে আমাদের ফ্রেন্ডে যারা সুহেল সিনিয়র সহসভাপতি ওর উদ্যোগে এবং এই মুস্তফার উদ্যোগে এটা আমরা করি এবং প্রতিবারই যেন এটা আমরা করতে পারি এবং আমাদের সমাজে যারা বিত্তবান আছে যারা এই সবাই যেন আমরা এর হেল্পে থাকতে পারি এবং এটা যেন আমরা প্রজন্ম না থাকলেও যেন এটা কেয়ামত পর্যন্ত যাতে এইভাবে চলতে পারে, আমি সকলের কাছে এই দাবিটা করি।